অঙ্কে বলা আছে 1 5 9 ডট ডট 81 ধারাটির সংখ্যাগুলোর গড় কত? তো আমরা জানি গড় বের করার শর্টকাট টেকনিক হচ্ছে যে কোনো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ। অর্থাৎ আমরা যদি বলি 1 2 3 সংখ্যাগুলোর গড় কত, তাহলে আমরা এটা কি করব? 3 2 5, 5 4 1 6, তো 6 ভাগ 2 অর্থাৎ 3। অর্থাৎ যেভাবে গড় বের করতে বলুক আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করব, তাহলে আমরা গড় পেয়ে যাব। কিন্তু এই অঙ্কে বলা আছে 1 5 9 ডট ডট 81। আমরা পরীক্ষার হলে কিন্তু এই যে মনে করেন 1 5 9 এগুলো যোগ করে 2 দিয়ে ভাগ করার সময় পাবো না। তাহলে আমাদের কি করতে হবে? শর্টকাট ওয়ে অনুসরণ করতে হবে। আর এই জন্য আমরা একটা সূত্র ফলো করব। সূত্র ফলো করলে খুব সহজেই সমাধান বের করতে পারবো মাত্র 10 সেকেন্ডে। একটু খেয়াল করুন, আমরা লিখব সূত্রের শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ 2। অর্থাৎ এখানে শেষ পদ কত দেওয়া আছে? 81, 81 লিখলাম, প্লাস প্রথম পদ আছে কত? 1, 1 লিখলাম, ভাগ যে 2, সূত্রের 2। এখন আমরা এটাকে যোগ করব, 1 1 1 2, 8-এ থাকে আর 2, তাই এটাতে ভাগ করলে আমাদের হয় 41। ভাগটা করে দিচ্ছি 82 2, 4 দুগুণে 8, 2, 2 একে 2, এই যে 41 উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।